প্রিয় দর্শক, আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই মজাদার। দয়া করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। চলেন যাই ভিডিওর মূল পয়েন্টে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন কোথায় আছে জানেন? জানেন, কিন্তু ভুলটা জানেন। আপনি জানেন ভারতে আছে, কিন্তু আমি জানি ভারতে না, অন্য একটা জায়গায় আছে। কোন জায়গা আছে জানেন? এর আগে একটা কথা বলে নেই, আমার গ্রামের মা বোনদের যদি খুব খারাপ লাগে, তাদের দুইটি যাওয়ার স্থান থাকে। একটা স্থান হলো বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি যায়, অথবা স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি যায়। ম্যাক্সিমাম সময় তারা স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি যায়। বাবার বাড়ি গেলে কী হয় জানেন? আপন জনদের সাথে মিশলে মনের অনেকটা ক্লান্তি, টেনশন দূর হয়ে যায়। অনেক সময় মানসিক বা অনেক রকম কাজের প্রেশারের কারণে কোথাও বেশি একটা ঘুরতে পারে না, যাইতে পারে না। মনের ক্লান্তি দূর করার জন্যে, মনের কথাগুলো কাউকে উজাড় করে বলার জন্যে, মনের কষ্টগুলো কাউকে শেয়ার করার জন্যে তারা অধিকাংশ সময়ই স্বামীর বাড়ি থেকে বাবার বাড়ি যায়। কিন্তু উল্টা প্রধানমন্ত্রী কী করছে জানেন? আমাদের উল্টা প্রধানমন্ত্রী তিনি বাবার বাড়ি থেকে স্বামীর বাড়ি গেছেন, তিনি স্বামীর বাড়ি গেছেন। কারণ স্বামীরা এত খারাপ না, ছেলেরা এত খারাপ না। স্ত্রীর বিপদে আপদে তারা সবার আগে পাশে থাকে। তারা কখনোই বিপদে, ছেলেরা বিশেষ করে ছেলেরা স্ত্রীদের বিপদে কখনোই স্ত্রীর হাত ছেড়ে দেয় না, স্ত্রীকে দূরে ঠেলে দেয় না। তারা সর্বদা স্ত্রীর প্রতি যত্নশীল, দয়াবান, তাদের সর্বদা সাহায্য করার চেষ্টাই করে। তাই ভারতের প্রধানমন্ত্রীকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই তার প্রিয়তম সঙ্গিনীকে তার নিকটে আশ্রয় দেওয়ার জন্যে। আমাদের মোদি সাহেব অবশ্যই একজন সত্যিকারের পুরুষ, সত্যিকারের স্বামীর পরিচয় দিয়েছেন। সত্যিকারে তিনি একজন স্বামী। নতুবা আমাদের প্রধানমন্ত্রী সেই আমেরিকা যাইতে পারতেন, লন্ডনে যাইতে পারতেন, ফ্রান্সে যাইতে পারতেন, তা না গিয়া ভারতে গেল কেন? অবশ্যই একটা কারণ আছে। কারণ এই দেশ তার জন্য একমাত্র আশ্রয় পাওয়ার যোগ্য একটি স্থান। সেই দেশে তার পরিবেশ আছে, কারণ সে দেশ তার আগে থেকে চেনা জানা। কারণ জামাই বাড়ি সম্পর্কে তো সবাই মোটামুটি আগে থেকে জানে। বাবার বাড়ি সম্পর্কে যেমনটা মহিলারা জানে, তেমনি স্বামীর বাড়ি সম্পর্কেও জানে। তাই আমাদের প্রধানমন্ত্রী কোথায় গেছে বলেন? স্বামীর বাড়ি গেছে। স্বামীর বাড়ি কোথায়? ভারতে গেছে। আশা করি বুঝতে পারছেন।